পুঁটি মাছ ধরতে এসে এটা আবার কি বেঁধে গেল।
নদীর জল কিন্তু বেশ কমেছে, তো এবার আজ মাছ হবে কি জানি না, তবুও একবার মাছ ধরার চেষ্টা করা যাক, দেখা যাক মাছ হয় নাকি।
এর জন্য আমি প্রথমে নদীর জল দিয়ে প্রথমে গমের আটা মেখে নিই এবং মাখানো একটু ফুটা গমের আটা জলের মধ্যে ফেলে দেখছি যে মাছ দেখা যাচ্ছে নাকি। তো দেখতে পাচ্ছি যে মাছ বেশ ভালোই দেখা যাচ্ছে।
এই যে দেখুন গমের আটা মাখিয়ে নিলাম বেশ সুন্দর করে। তো এবার দেখা যাক, ট্রাই করে দেখা যাক মাছ হয় নাকি।
এরপরে প্লাস্টিকের কৌটোগুলিতে বেশ ভালো করে গমের আটা লাগিয়ে নিই এবং একে একে গমের আটা লাগানো এই প্লাস্টিকের কৌটোগুলি নদীর জলে ফেলে দিই। ওই যে দেখুন প্লাস্টিকের কৌটোতে কিন্তু অলরেডি মাছ অনেক ভিড়ে গেছে। এইভাবে মোট চারটে কৌটো নদীর জলে ফেলা হয়। এরপরে প্রায় পনেরো মিনিট মতন অপেক্ষা করার পরে আবার প্লাস্টিক কৌটোগুলি একে একে তুলতে শুরু করি। এই দেখুন কৌটোর মধ্যে বেশ কিছু মাছ ঢুকেছে, পুঁটি মাছ এবং সঙ্গে দেখতে পাচ্ছি দু একটা রায়ক মাছও ঢুকেছে। এইভাবে একে একে চারটে প্লাস্টিকের কৌটোই তোলা হয় এবং প্রত্যেকটা কৌটোর মধ্যে পুঁটি মাছের সঙ্গে সঙ্গে দু একটা করে রায়ক মাছও কিন্তু বাচ্ছে। এরই মধ্যে হঠাৎই দেখতে পারি যে জলের মধ্যে একটা কুচে মাছ দেখা যাচ্ছে। তাই তো আমি তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে সুতো বড়শি নিয়ে আবার নদীতে চলে আসি এবং নদীর পাড়ে বসেই বড়শি সুতো দিয়ে ভালো করে বেঁধে নিই এবং নদীর পাড় থেকে একটা কেঁচো তুলে বড়শিতে ভালো করে গেঁথে দিই। এরপরে কেঁচোর টোপ লাগানো এই বড়শিটা নদীর পাড়ে এখানে একটা গর্ত আছে এবং গর্তের মধ্যে দিই। কেঁচোর টোপ লাগিয়ে বড়শিটা গর্তের মধ্যে দেওয়ার কিছু সেকেন্ডের পরেই খুব জোর কিসে যেন টানতে শুরু করে। এতটা জোরে টানছে যে আমি যেন হাত দিয়ে ধরে ঠেকেই রাখতে পারছি না। খুব জোর করে টেনে টেনে তুলতে তুলতে হঠাৎই দেখতে পারি যেন গর্তের মধ্যে থেকে কি যেন একটা বেরিয়ে আসছে এবং গর্তের মধ্যে থেকে পুরোপুরি টেনে বের করার পরে আমি যেন রীতিমতো অবাক হয়ে যাই। দেখতে পারি যে বিশাল বড় সাইজের একটা কুচে মাছ বেঁধে গেছে। পুঁটি মাছ ধরতে এসে প্রায় এক কেজি সাইজের একটা কুচে মাছ পাবো কখনোই ভাবিনি। এরপরে পুঁটি মাছ এবং কুচে মাছ নিয়ে বাড়িতে চলে আসি।